এপেন্ডিসাইটিস পেটের ঘুমন্ত শত্রু। পেটের ভিতরে এক ঘুমন্ত শত্রু বাস করে, যে চুপ থাকে, কিন্তু একবার জেগে উঠলে আমাদের জীবনকে হুমকির মুখে ফেলে দিতে পারে। আমরা কথা বলছি এপেন্ডিসাইটিস নিয়ে, একটি ছোট অঙ্গের ভয়ঙ্কর বিপদ। এই ভিডিওতে আমরা জানব কেন অ্যাপেন্ডিক্সকে পেটের ঘুমন্ত শত্রু বলা হয়, কিভাবে এটি বিপজ্জনক হয়ে উঠতে পারে এবং কখন বুঝবেন আপনাকে এখন চিকিৎসকের কাছে ছুটতে হবে। এপেন্ডিক্স কি? আমাদের পেটের ডান দিকে নিচে থাকে একটি ছোট টিউবের মতো অঙ্গ, এরই নাম অ্যাপেন্ডিক্স। এটি কোলনের একদম শুরুতে যুক্ত থাকে। অনেকদিন ধরে বিজ্ঞানীরা ভাবতেন অ্যাপেন্ডিক্সের কোনো দরকার নেই, কিন্তু সম্প্রতিতে গবেষণায় দেখা গেছে এটি ইমিউন সিস্টেমের কিছু কাজের সাথে জড়িত থাকতে পারে, বিশেষ করে ছোটবেলায়। তবে সমস্যা হলো এই ছোট অঙ্গটি হঠাৎ করে সংক্রমিত হয়ে যেতে পারে, তখনই শুরু হয় ভয়াবহ সমস্যা এপেন্ডিসাইটিস। কিভাবে এপেন্ডিসাইটিস হয়? এপেন্ডিসাইটিস হয় যখন অ্যাপেন্ডিক্সে কোনো ধরনের বাধা সৃষ্টি হয়, যেমন হার্ড স্টুল। এতে অ্যাপেন্ডিক্সের রক্ত চলাচল বন্ধ হয়ে যেতে পারে এবং সংক্রমণ ছড়িয়ে পড়তে পারে। যদি সময় মতো চিকিৎসা না করা হয় তাহলে এটি ফেটে যেতে পারে, যার ফলে পেটের ভিতরে ছড়িয়ে পড়তে পারে মারাত্মক সংক্রমণ, যাকে মেডিকেল ভাষায় বলা হয় পেরিটোনাইটিস। এ অবস্থায় জীবনহানির কারণও হতে পারে। এখন আমরা জানবো অ্যাপেন্ডিক্সের লক্ষণগুলো কি কি। তাহলে কিভাবে বুঝবেন আপনার অ্যাপেন্ডিসাইটিস হয়েছে? সবচেয়ে সাধারণ লক্ষণ হলো পেটের ডান দিকের নিচে তীব্র ব্যথা। ব্যথা ধীরে ধীরে বাড়ে এবং হঠাৎ তীব্র ব্যথা অনুভূত হয়। বমি বমি ভাব বা বমি হতে পারে, জ্বর থাকবে, ক্ষুধামন্দা থাকতে পারে, পায়খানা করতে সমস্যা হয়। একটা বিষয় লক্ষণীয় যে এই ব্যথা প্রথমে পেটের মাঝখান থেকে শুরু করে ধীরে ধীরে পেটের ডান দিকে চলে যায়। এই পরিবর্তনটা খুব গুরুত্বপূর্ণ একটি ক্লু এপেন্ডিসাইটিস বোঝার জন্য। কখন চিকিৎসকের কাছে যাবেন? আপনার বা আপনার পরিচিত কারো যদি পেটের ডান দিকে তীব্র ব্যথা হয়, সাথে সাথে যদি জ্বর বা বমি বমি ভাব থাকে, তাহলে দেরি না করে জরুরি বিভাগে হাসপাতালে নিয়ে যান। অ্যাপেন্ডিসাইটিসের ক্ষেত্রে সময়ই বড় হাতিয়ার। চিকিৎসা ও সার্জারি। চিকিৎসা মূলত সার্জারি ভিত্তিক, যাকে বলে অ্যাপেন্ডিক্টমি। এর মানে হচ্ছে অ্যাপেন্ডিক্সটাকে অপসারণ করা। এটি সাধারণত ল্যাপারোস্কোপিক পদ্ধতিতে হয়ে থাকে, যেটা ছোট একটি ফুটো করে এই অস্ত্রোপচার করা হয়। এই অস্ত্রোপচারের ফলে রোগী দ্রুত সুস্থ হয়ে যায়। কখনো কখনো প্রাথমিক অবস্থায় এপেন্ডিসাইটিস ধরা পড়লে শুধুমাত্র অ্যান্টিবায়োটিকের মাধ্যমে চিকিৎসা করে এটাকে ভালো করা যায়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে অস্ত্রোপচারের প্রয়োজন পড়ে। সাবধানতা ও ভুল ধারণা। অনেকে মনে করেন একটু পেট ব্যথা মানেই গ্যাসের ব্যথা, কিন্তু এটা মনে রাখতে হবে প্রতিবার পেট ব্যথা গ্যাসের জন্য নয়। ভুল করলে হতে পারে মারাত্মক বিপদ। আর হ্যাঁ, অনেকেই ভয় পান অ্যাপেন্ডিক্স কাটলে কি শরীর দুর্বল হয়ে যাবে? উত্তর হলো না, এটি শরীর থেকে কেটে ফেললে আপনি একদম স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারবেন, আপনার শারীরিকভাবে কোনো সমস্যা হবে না। তাই মনে রাখবেন, ছোট একটি অঙ্গ হলেও অ্যাপেন্ডিক্স হতে পারে বিশাল বিপদের কারণ। পেটের ডান দিকে নিচে ব্যথা মানেই অবহেলার জায়গা নয়, তা হতে পারে পেটের ঘুমন্ত শত্রু জেগে ওঠা। আপনার অথবা আপনার পরিবারের কারো যদি এই লক্ষণগুলো দেখা দেয়, তাহলে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নেবেন। জীবন বাঁচাতে সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এমন গুরুত্বপূর্ণ স্বাস্থ্য বিষয়ক কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকুন, সচেতন থাকুন।